রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। একদিন আমরা কয়েকজন স্নানের যোগ উপলক্ষে ঠাকুরকে নিয়ে নৌকা যোগে যাচ্ছি। আমরা নদীর ওপর দিয়ে চলছি। নদীতে বেশ একটু একটু ঢেউও আছে। হঠাৎ একটা ঝড়ের মতো হয়ে নদীর ঢেউ ভীষণ বেড়ে গেল। নৌকায় জল উঠতে লাগলো। নৌকা জলে ভরে গিয়ে প্রায় ডুবো ডুবো অবস্থা। আমাদের নৌকা জলে ভরে গিয়ে প্রায় জলের তলে যাওয়ার উপক্রম হওয়াতে আমরা আশা প্রায় ছেড়েই দিয়েছি। আমরা ঠাকুরকে বলতে লাগলাম, ঠাকুর যা করার করো। তখন ঠাকুর বললেন, কি আর হবে, চিন্তা করিস কেন? ওই অবস্থায়ও ঠাকুর আমাদের বোঝাচ্ছেন, যে গতিতে ঢেউ আসছে, ঝড় উঠছে, তার চেয়ে বেশি গতি যদি চালনা করতে পারি তবে ওই গতি শিশু হয়ে যাবে। এই বলে তিনি হাতে একটু জল নিয়ে জল ছিটাচ্ছেন ও হাসছেন। মোটর লাগালে যেমন লঞ্চ যায়, নৌকাটিও তেমনি হু হু করে দৌড়াতে আরম্ভ করেছে। নৌকা গিয়ে পাড়ে ভিড়ল। তখন ঠাকুর আমাদের বোঝাতে আরম্ভ করলেন, যে speed দিয়েছিলাম তা আক্রমণকারীর speed হতে অনেক বেশি ছিল, সুতরাং আক্রমণকারীর speed আর কিছু করতে পারল না। সুতরাং এত পিছে রয়ে গেছে যে আক্রমণ করার আগেই চলে এসেছি। আদির খেলা যেখানে যাচ্ছে সেখানেই আরম্ভ। সুতরাং আমি নর্মাল অবস্থায় চলে এসেছি। যখন যে অবস্থায় চলছি তখনই সেটা নর্মাল। মূলাধার হতে সহস্রার পর্যন্ত যখন শাস্ত্রগত যাচ্ছে, সহস্রার হতে আরেকটি সহস্রার পর্যন্ত ওই অবস্থাতেই আছে। এই যে আমি বলছি, আমি করছি কিংবা আমার পেছনে আসছে, এটা সবার বেলায় প্রযোজ্য, সবার পেছনেই আসছে। এবং সবচাইতে বেশি সুন্দর এখানে যারা আসছেন বলছে, অহংভাব কি করে সম্ভব, এও কি হয় কখনো? গল্প ও নানা রকম কথোপকথন ওই এক জাতীয় একাগ্রতার অবস্থা সৃষ্টি করে সন্দিগ্ধতার অবস্থাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। প্রকারান্তরে সবাই সব কিছু হয়ে যাচ্ছে। আবার আমরা অবাক হচ্ছি, কি করে এরকম ভাবতে পারে? যে ভাব সবার উপরে রয়েছে সত্য, সবই ঠিক আছে। অভাবটিকেই ভাব করে ভাবে নিয়ে সেই ভাব প্রতারণার পরিচয় দিচ্ছে এবং সে অনুযায়ী আবহাওয়াটাও চালিত হচ্ছে। তাতে একটা বস্তুর বস্তুত্বের বিকশিতের অবস্থাতেও ভ্রান্তির আরোপ করছে। সুতরাং আজ অবস্থায় কথাগুলো যে বলছি বা বোঝাচ্ছি এবং প্রত্যক্ষতার মাঝ দিয়ে তোরা দেখছিস, তবুও তোদের ইনফ্লুয়েন্সটা আমার ভেতর আঁচড় মারছে, আঁচড় মেরে মেরে পিছলে গিয়ে জানিয়ে দিচ্ছে এই এক জাতীয় স্বরূপকে, যে জাতীয় স্বরূপ বিরাটের আর একটি রূপ বিশেষ, সেই রূপটিকে। তারপর আমরা চুপচাপ করে ওই সব স্নানাদি দেখলাম এবং তিনি নৌকাতে বসে বসে সব দেখালেন। আমরা সব কিছু দেখে চলে গেলাম। তারপর ঠাকুরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ঠাকুর, এই যে হাজার হাজার লোক স্নান উপলক্ষে একত্রিত হচ্ছে, এর উপকারিতা কি? কেন এরা আসছে? কোন চাওয়ার পেছনে এরা এগিয়ে আসছে? এতে কি হচ্ছে? আর একটা কিছু না হলেই বা আসবে কেন? আমাদের এটা বুঝিয়ে দাও। তিনি বললেন, কারণ ও উপকারিতা এর পেছনে নিশ্চয়ই আছে। প্রথমত একে একভাবে চিন্তা করে নেওয়া যায়, গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র সমস্ত তীর্থের সম্মেলন আজকের দিনে তিথির তারিখে, সুতরাং এখানে স্নান করলে মুক্ত। এই যে মনের অবস্থাটা তৈরি করে দেওয়ার জন্যই তখনকার অবস্থা মনের স্বাভাবিক অবস্থা থেকে কতটুকু পার্থক্য থাকে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্যই এই অবস্থা। মুক্তির অবস্থা বলে যখন স্নান করো তখন তোমাদের মনের অবস্থা কোন স্তরে পৌঁছে এবং সেই স্তরকে স্থায়ী সর্ব অবস্থায় রাখবার জন্য ভিন্ন ভিন্ন তীর্থ, পূজা পার্বণ, ওটাকে যেন বরফে ভিজিয়ে রাখার মতো তোমাদের মনকে সেই স্তরে রাখবার জন্য এই সমস্ত কার্যকলাপগুলো স্মরণীয়ের জন্যেতে এবং সেই জন্যই বাহ্যিক অনুষ্ঠানে মনকে যদি স্থায়ী করে নেওয়া যায় তার জন্যই এই অনুষ্ঠানগুলো। এর মধ্যে আরও রয়েছে ব্রহ্ম সর্বত্র বিরাজমান, সবই যে ব্রহ্ম, সবই যে পূর্ণ। গঙ্গা যমুনায় স্নানে যদি পূর্ণে পৌঁছানো যায় এবং সেই পূর্ণ যদি তার মধ্যে অবস্থিত হতে পারে, আমি স্নান করলে যদি মুক্তি অবস্থায় বিচরণ করতে পারি এবং সেই পূর্ণ যে সর্ব অণু পরমাণুতে বিদ্যমান তার একটা নির্ধারণ স্বরূপ এই সমস্ত ভাবগতিক এবং নামাকরণ দিয়ে পূর্ণের পরিচয় দিয়ে যাচ্ছে প্রকারান্তরে। মহানরা এইভাবে জনগণের চিন্তায় সহযোগিতা ও প্রসারতার জন্যই এই অনুষ্ঠানের ব্যবস্থা করে গেছেন। তিনি আরও বললেন, অনুষ্ঠানকে অনুসরণ করে অনুর দিকে এগিয়ে যাওয়ার জন্য তার জন্যই অনুষ্ঠান। এই ভাবের বিধি ব্যবস্থা এবং জপ তপ যাগ যজ্ঞ ইত্যাদি শুধু মনের সাম্যতা, জ্ঞানের প্রসারতা, সত্যের প্রতিষ্ঠা, মন তার যে শক্তিতে ক্রমশ দূরে চলে যায়।
যাতে দূরে অপসারিত না হয়ে বিকশিত অবস্থা সবই তাতে পরিস্ফুটিত হয় সেই অবস্থায় বিকশিতের মধ্যে। দূরেই যাক আর কাছেই থাক, সেই পরিস্ফুটিত অবস্থায় বিকশিতের মধ্যে আনার জন্য সাধন পদ্ধতি। পূর্ণিমার পূর্ণচন্দ্রেতে এক পূজা, অমাবস্যাতে এক পূজা, সূর্যদেবতার পূজা, প্রকারান্তরে বিশ্বরূপেরই পূজা হচ্ছে বিভিন্ন আকারে, বিভিন্ন দিনে তারিখে, যার যে অবস্থা করে নিয়েছে শাস্ত্রবিদরা। প্রকারান্তরে দেখা যাচ্ছে তিনশত পঁয়ষট্টি দিনের দিন, ক্ষণ, তারিখ কোনোটাই বাকি নেই এই পূজার তালিকাতে। এই বিশ্বরূপের যে নানাভাবের পূজা হয়ে যাচ্ছে এবং তাকেই বর্ণনা করছে, আমরা কিন্তু প্রকারান্তরে একেরই পূজা করছি। একই যখন বহু, বহুই যখন এক, যেমন তুমি, তোমাদের মধ্যে একজন, তার মাথা আছে, পা আছে, চক্ষু আছে। তুমি যে বরুণ ঘোষ, তুমি কিন্তু বরুণ ঘোষ একটি নাম, তোমার ভেতর কার্যকলাপ করছে বিভিন্ন অঙ্গে বিভিন্নতার প্রয়োজনে। কার জন্যে কার পূজা করছে? বরুণ ঘোষের তো। তবে ব্রহ্মেরও ঠিক তাই অবস্থা, বিরাটেরও ঠিক একই অবস্থা। যত পূজা পার্বণ যা কিছু দেখছ, একেরই পূজা হচ্ছে এবং সেই যে এক বিভিন্ন অঙ্গের পরিচয় দিচ্ছে বিভিন্নতার ভেতর দিয়ে, এবং প্রত্যেকটি আবার পূর্ণ বলে পূজা করছি। তত্ত্ববিদরা জানিয়ে দিচ্ছেন প্রত্যেকটি আবার পূর্ণ। তোমার শরীরের যে সত্তা, যে কোনো অঙ্গের যে কোনো স্পর্শে তুমি বি ঘোষ, এক একটি লোমকূপে পর্যন্ত তোমার যে কোনো অঙ্গস্পর্শে যেখানে সাড়া দিচ্ছে বি ঘোষের। তুমি যদি সর্বত্র তোমার দেহের সর্বাঙ্গে তোমার পরিচয় দিয়ে যেতে পারো, তুমি নিজেকে প্রতি মুহূর্তে নৈরাশ্যতা হীনতা বলে সময় সময় বলছো, তা সত্ত্বেও যখন তোমার উপলব্ধির মাত্রা অঙ্গের সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান, অঙ্গের যে কোনো স্পর্শই প্রাণের পরিচয় দিচ্ছে, এই বিশ্বব্রহ্মাণ্ড এই বিরাট সৃষ্টি বর্ণনা করছেন, তার অঙ্গ প্রত্যঙ্গ সর্বভাবে সর্ব অবস্থায় বিরাজ করছে, তার যে কোনো জায়গায় স্পর্শে তাকে স্পর্শ করা হয় বলেই তো পূর্ণ। আমি এবং তুমি তা ছাড়া তো নয়, পূর্ণ ছাড়াও নয়। তবে মাঝে মাঝে পূর্ণ একটু ঘুমন্ত থাকে কি না, তাই বরুণ ঘোষ ঘুমিয়ে থাকে, তখন স্পর্শে একটু খেয়াল পূর্ণই কমিয়ে রাখে। এখন কমিয়ে কমিয়ে নিয়ে না যায়, সেদিকেই আমাদের লক্ষ্য, তাতেই তো জেগেও একটা ঘুমন্ত অবস্থা মেনটেন হয়ে যাচ্ছে। যেমন নাক ডাকা, মুখ দিয়ে লালা পড়া, অঙ্গ প্রত্যঙ্গের ওপর, পরিধানের ওপর খামখেয়ালি হয়ে থাকা, এই একটা চৈতন্যের মধ্যে অচৈতন্য অবস্থা থাকার মতো ইহাই চলছে এখন বর্তমান অবস্থায় থাকার মতো। কী রকম নৈরাশ্যতা, নাক ডাকার মতো, ভালো না লাগা, বিক্ষিপ্ততা, লালা সন্দিগ্ধতা, পরিধানের বস্ত্র বিচ্ছিন্ন হয়ে থাকা, নগ্নকে প্রকাশ করা। ঠিক তোমাদের একটা নগ্নতার পরিচয় দিচ্ছে। লজ্জা যদি একটু এসে পড়ে তবে নাক ডাকাও থাকবে না, লালা পড়াও থাকবে না, তখন পূর্ণতাই আসবে যাহা এসে রয়েছে। আজ ঠিক তাই এই অবস্থায় চলেছে প্রায়েরই ভেতরে। সংশোধন করতে তো আর বেশিক্ষণ লাগে না, শক্তি যখন রয়েছেই। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।